আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Nasima's kitchen. Perfect দইবড়া কীভাবে বানাবেন আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। দইবড়া বানানোর জন্য আমি দুশো গ্রাম নিব মাসকলাইয়ের ডাল। ডালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি। এখন আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এটাকে আমি এখন ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটাকে শিলপাটায় বেটে নিতে পারেন। ব্লেন্ড করার সময় অল্প পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করতে হবে। ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এটাকে ফেটিয়ে নিব। দশ মিনিট ধরে আমি ফেটাতে থাকবো। ফেটানোর সময় খেয়াল রাখবেন একদিকে ঘোরাতে হবে। তো যখন এরকম ফোমি হয়ে আসবে তখন একটা বাটিতে পানি নেবেন আর একটা বড়া দিয়ে দিবেন। যখন দেখবেন ভেসে আসছে তখন বুঝতে হবে যে ফেটানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিব। তো আমি এখন বড়াগুলো ভেজে নেব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো দিয়েছি তেল। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি হাই হিটে গরম করব না। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটা বাটিতে পানি নিব। পানিতে একটু হাতটা চুবিয়ে নিব, এতে করে বড়াগুলো হাতের সঙ্গে লেগে যাবে না, খুব সুন্দর গোল হবে। তো এখন আমি দিয়ে দিব তেলের মধ্যে। এভাবে করে সবগুলো বড়াই দিয়ে দিব। বড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, এতে করে বড়ার ভিতর থেকে খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তো এক পাশ হয়ে যাওয়ার পরে আরেক পাশও আমি উল্টে ভেজে নিয়েছি। এখন আমি বড়াগুলো তুলে নিব। তো সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। আমি এখন একটা বাগার রেডি করে নিব। বাগারটাতে দিয়ে দিব কারি পাতা। এই গাছ কারি পাতাটা আপনারা যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, শুধু জিরা বাগারটাও দিতে পারেন। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে হাফ চা চামচ তেল দিয়েছি আর হাফ চা চামচ দিয়েছি জিরা আর দিয়েছি কারি পাতা। এখন আমি এগুলোকে ভেজে নিব। ভেজে নিয়ে আমি এই বাগারটা পানিতে দিয়ে দিব। এখানে আমি দেড় কেজি পানি নিয়েছি। পানিতে দিয়ে দিব লবণ আর এক টেবিল চামচ দিব চিনি। এক টেবিল চামচ দিয়েছি লবণ আর এক টেবিল চামচ দিয়েছি চিনি। এখন আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিব। এ বড়াগুলো আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এদিকে আমি দইটা রেডি করে নিব। এখানে আমি এক কেজি দই নিয়েছি, একটা মার্কিন কাপড়ে ঢেলে আমি এক ঘন্টার জন্য রেখেছি। এতে করে দই থেকে সম্পূর্ণ পানিটা ঝরে পড়ে গেছে। তারপরে আমি আমার এখানে দু কাপ পরিমাণে দই হয়েছে। এখানে আমি দিয়ে দিতেছি পাঁচ টেবিল চামচ চিনি আর চারটা দিয়েছি বরফ, স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ। এখন বরফ আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিব।
বরফটা অবশ্যই দিবেন, বরফটা দিলে দইটা ঘনত্বটা ভালো হয়, তা না হলে পানি ছেড়ে দেয়। তো মিশিয়ে নেওয়ার পরে এখন আমি বড়াগুলো পানি থেকে তুলে নিব। খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কত ফুলে কতটা টইটম্বর হয়ে আছে। খুব ভালো করে পানিটা ঝরিয়ে তারপর আমি বড়াগুলো একটা সার্ভিং বলে নিয়ে নিব। একটা ছড়ানো বাটিতে নিতে হবে। আলতো হাতে চেপে চেপে পানিটা ফেলতে হবে, তা না হলে কিন্তু বড়াগুলা ভেঙে যাবে। আপনারা চাইলে দু হাত দিয়েও চেপে পানিটা ঝরিয়ে নিতে পারেন। তো এই তো আমার এখন সবগুলা বড়া তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে দইটা রেডি করে রেখেছিলাম সেই দইটা উপরে থেকে দিয়ে দিব। তো এখন আমি এগুলো এটাকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে বড়ার ভিতরে দইটা খুব ভালো করে ঢুকে যাবে। তো এইদিকে আমি একটা মশলা রেডি করে নিব। এক টেবিল চামচ ধনিয়া আর এক টেবিল চামচ জিরা, চার পাঁচটা নিয়েছি শুকনো মরিচ। শুকনো তাওয়ায় টেলে আমি এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটা তেঁতুলের চাটনি বানিয়ে নিব। এখানে আমি একশো গ্রাম তেঁতুল নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি তেঁতুলের আটিগুলো আলাদা করে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে হাফ কাপ দিয়েছি চিনি আর এক টেবিল চামচ দিয়েছি পানি। আমি এখন এটাকে একটা ক্যারামেল তৈরি করে নিব। যখন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে তখন আমি তেঁতুলটা ঢেলে দিব। এখন আমি খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিব। ফুটানো হয়ে গেলে দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ দিব কাশ্মীরি মরিচের গুঁড়া। আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দেবো এক চা চামচ, স্বাদ অনুযায়ী দিব লবণ। এখন আমি খুব ভালো করে এটাকে জাল করে নিব। এরকম ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিব। তারপর আমি একটা ধনিয়া পাতার চাটনি বানিয়ে নিব। নিয়েছি ধনিয়া পাতা, পুদিনা পাতা, দুটো তিনটা কাঁচামরিচ আর দিছি দুটো রসুন। এক টেবিল চামচ দিয়েছি টক দই। আমি একটু আধ ভাঙ্গা করে নিয়েছি। তারপরে স্বাদ অনুযায়ী দিচ্ছি লবণ আর এক চা চামচ দিব চিনি। এখন আমি এটাকে আবারও ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন। তো এই তো আমার তেঁতুলের চাটনিটা তৈরি হয়ে গেছে। ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি দই বড়ার উপরে দিয়ে দিব চাটনি। প্রথমে দিব গ্রিন চাটনিটা, তারপরে দিব তেঁতুলের চাটনিটা। এখন আমি উপরের থেকে ভাজা মশলাটা ছড়িয়ে দিব। তারপরে দিব আমি এখানে চিলি ফ্লেক্স।
তো এই তো আমার দই বড়াটা রেডি। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।